জিয়াউর রহমান বলেছিলেন, ওই ঢাকা শহরে বসে থেকে এয়ার কন্ডিশন বাড়িতে আর অফিসে বসে থেকে আপনি রাজনৈতিক নেতা হবেন, মন্ত্রী হবেন, এমপি হবেন, সেটা চলবে না, জনগণের দোরগোড়ায় যেতে হবে। জিয়াউর রহমান সেটা দেখিয়েছিলেন। যখন একটা রাষ্ট্রপতি বন্যার পানিতে বুক পানিতে নেমে যায়, যখন একটা রাষ্ট্রপতি গ্রামের আইলে আইলে হাঁটে, তখন কিন্তু কোনো এমপি, মন্ত্রী আর ডিসি ওই উপরে বসে থেকে তাকিয়ে দেখতে পারেন না। অর্থাৎ হোল রাষ্ট্রীয় প্রশাসনকে তিনি জনগণের দ্বার গোড়ায় নিয়ে গিয়েছিলেন। এই কারণেই কিন্তু সম্ভব হয়েছিল যে ৭৫-এ যে আওয়ামী লীগ, যে শেখ মুজিব দেশটাকে ধ্বংস করে দিয়েছিল, এই দেশের মানুষ না খেয়ে মারা গিয়েছিল, দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল, মানুষ কাপড়ের জন্য কাপড় পায় নাই, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করত কখন রাত হবে, তারপরে সেই কবরের থেকে কাপড়ের কাপড় খুলে এনে নিজের গায়ে আবরণ হিসাবে পরবে, সেটার জন্য অপেক্ষা করত। ওই অবস্থা থেকে অল্প সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করেছিলেন। ৭২ থেকে ৭৫ তার বাবা যেমনি ধ্বংস করে দিয়েছিলেন, আজকে শেখ হাসিনা গত ১৭ বছরে এমন কোনো সেক্টর নাই যেটাকে তিনি ধ্বংস করেন নাই, যেটাকে ধ্বংস করেন নাই। মানুষের সব কিছু, এমনকি মানুষের নীতি নৈতিকতার অবক্ষয়ের চরম পর্যায়ে তিনি নিয়ে গেছেন, যে ধ্বংস করেছেন, যে শেখ হাসিনা তো পালাইছে, তার সাথে সাথে বাইতুল মোকাররমের খতিবরে পর্যন্ত পালাইতে হয়েছে।